সকাল নটা, বাজার করতে বেরোলাম। বাসা থেকে দুই মিনিট দূরত্বে হচ্ছে বাজারটা। অনেক দিন ধরেই ভাবতেছিলাম এই পথটা একটা ভিডিও করবো, আমার পছন্দের একটা পথ, এত কাছে বাজার। বাজারটা ঠিক মেডিকেল কলেজ গেটের অপোজিটেই। তো তো চলেন এবার বাজার করি। দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার, যার কারণে সামান্য একটু ভিড় আছে, যদিও আমাদের বাজারটা অনেক ছোট। আজকে আমি বাজারে যেটা কিনবো, আজকে আমি বাজারে টমেটো কিনবো। এই মামার টমেটোটা ভালো মনে হচ্ছে, মামার কাছ থেকে এক কেজি টমেটো নিলাম। চলেন আপনাদেরকে বাজারটা একটু ঘুরিয়ে দেখি। এই যে এখানে ভালো শাক শাক পাওয়া যায়, এই সাইডটাতে ভালো শাক পাওয়া যায়। এখানে ভালো সবজি, রং বেরঙের নানা ধরনের সবজি দেখতে পাচ্ছি। এই মামাটার জন্য দেখতে পাচ্ছি, মামার সামনে থেকে সরেন সরেন যেন। হ্যাঁ, এখানে ছোট্ট একটা শুটকির দোকান আছে। তো আমি আর কিছু নিলাম না, আমার বাজার শেষ। এক কেজি টমেটো নিলাম। আরও কি ছোট ছোট জিনিস কিনতে হবে। সামনে একটা ফলের দোকান আছে। এই যে মামা, মামার কাছে ভালো আমলকি আছে, তো মামার কাছ থেকে বিশ টাকার আমলকি নিলাম। এখানে আশেপাশে দেখবেন প্রচুর ফার্মেসির দোকান। আসলে আমাদের মেডিকেলে তো প্রতিদিন কত হাজার রোগী আসে, এই জন্য এটা অপোজিটে সবগুলোই খালি ফার্মেসির দোকান। হাই রে, সরেন সামনে থেকে। দেখছেন রাস্তার কী অবস্থা, ফুটপাতে মানে হাঁটার জায়গা নেই, সব দোকানপাট দিয়ে একদম ভর্তি করে রাখছে। ও আমি তো ভুলে গেছিলাম আমার যে রুটি নিতে হবে। আম্মু প্রচুর রুটি খাইতে পছন্দ করে, তো আমি এই দোকান থেকে প্রতিদিন হচ্ছে রুটি নিয়ে যাই, প্রতিদিন দুইটা তিনটা এরকম নিয়ে যাই। আজকে শুক্রবার, আজকে পাঁচটা রুটি অর্ডার দিছি। তো রুটি অর্ডার দেওয়ার পর তারা সাধারণত আমাদের সামনেই পাঁচটা রুটি বানায় দেয়। ধাপ ধুপ ধুপ ধাপ করে ঠাস ঠাস মেরে পাঁচটা রুটি, গরম গরম পাঁচটা রুটি নিলাম। নিয়ে আমি আবার বাসার উদ্দেশ্যে রওনা হলাম। দেখছেন আশেপাশে কত ফার্মেসি। সাধারণত আজকে শুক্রবার, আজকে আউটডোর বন্ধ, এই জন্য এগুলা খালি, অর্থাৎ মানুষের সমাগম কম। কিন্তু অন্যথায় এসব আউটডোরে প্রচুর, আউটডোরে যখন রোগী থাকে তখন এইসব ফার্মেসিগুলো একদম মানুষে ভিড়ে কানায় পরিপূর্ণ থাকে। এবার আমি মুদির দোকানে যাব। মুদির দোকানে এক পরিচিত আঙ্কেল আছে, পরিচিত মুদির দোকান আছে, ওনার কাছেই সবসময় বাজার করি। এটা আমাদের মেডিকেল বিল্ডিংয়ের একটা পার্ট, মানে মেডিকেল হাসপাতালের একটা পার্ট। সামনে আঙ্কেলের দোকান দেখা যাচ্ছে। আসলে মানুষের সামনে এভাবে ক্যামেরা নিয়ে হাঁটা, নিজেকে আসলে আমি ইচ্ছে করে চ্যালেঞ্জটা করতেছি যেন আমি নিজেকে অকওয়ার্ডে ফেলতে পারি। এই যে মামার কাছে চলে আসলাম। মামাকে বললাম, মামা দুই ডজন ডিম লাগবে। মামা দুই ডজন ডিম নিতে দোকানে ঢুকছেন, আমাকে দুই ডজন ডিম দিলেন। এবার আমি বাসার উদ্দেশ্যে, এবার আমি বাসায় চলে যাবো। সব বাজার শেষ। আস্তে ধীরে দুই পাশে দেখে রোডটা পার হলাম। পার হওয়ার পর এদিকে একটা গলি আছে শর্টকাট, যেটা দিয়ে আমার বাসায় যাওয়া যায়। গ্রামের মাঝখানে চেপা চাপা দিয়ে যেতে হয়। আচ্ছা ওদিক দিয়ে যাবো না, আচ্ছা যেটা আমি ভিডিও করতেছি আমি একদম মেন রোড দিয়ে যাচ্ছি, কিন্তু মেন রোডের অবস্থাটা খুবই বাজে। এই জায়গাটাতে একদম বৃষ্টি হলে তো বলারই কথা রাখে না, একদম হাঁটাই যায় না। ফুটপাতটা তাও হাঁটা যায়, কিন্তু রোডটা প্রচুর বাজে। সামনে একটা অবশ্য মসজিদ আছে, মসজিদের পুকুর আছে। এটা খুব পছন্দের একটা জায়গা আমাদের, আমার আমার আম্মারও এটা প্রচুর পছন্দের একটা জায়গা। আসলে এই যে আমি ভিডিওগুলো তৈরি করে রাখতেছি, আসলে এই আমি চাই যখন আমি অবসর সময় বসে থাকবো তখন এই ভিডিওগুলো দেখেই আমার ভালো লাগে আর কি, স্মৃতিগুলো ধরে রাখতে যে আমি এই জায়গাটাতে ছিলাম। পাঁচ বছর পর যখন আমি এই জায়গাটা দেখবো তখন আমার নিজেকেই নিজে আমি আবার জাজ করি আমি কেমন ছিলাম। এই যে দেখেন আমি এই পুকুরটার কথা বলতেছি, কি সুন্দর এটা মসজিদ, মসজিদের পারে পুকুর। আমি যখন এই মসজিদে নামাজ পড়তে আসি, হ্যাঁ আমি কিন্তু কখনো ভেতরে ওই সুসজ্জিত ট্যাপে কিন্তু আমি অজু করি না,
আমি কিন্তু পুকুরেই অজু করি। কারণ পুকুরে যখন আমি অজু করি তখন পুকুরের পানিতে একটা ঘ্রাণ আসে। এই ঘ্রাণটা আমাকে আমার ছোটোবেলার কথাগুলো স্মরণ করে দেয়। ছোটোবেলায় যখন আমরা পুকুরে গিয়ে হাত মুখ ধুতাম, হাত পায়ে কোনো জায়গায় ময়লা লাগলে আমরা ছোটোবেলায় পুকুরে গিয়ে হাত মুখ ধুয়ে আসতাম। মনে হয় কেমন যেন একটা পরিচিত পরিচিত।
কিছু একটা ফিল হয় আর কি। এখন আমি আমাদের বাসার গলিতেই চলে আসছি। এই বাসার এই গলি দিয়েই কিন্তু আমাদের বিল্ডিংটা দেখা যায়। ওই যে বিল্ডিং যেটা দেখা যাচ্ছে ছয়তলা, ওই ছয়তলা নীল গ্লাস, নীল গ্লাসের ছয়তলা বিল্ডিংয়ের চারতলায় হচ্ছে কি আমরা থাকি। এই বিল্ডিংয়ের ব্যালকনি দিয়ে কিন্তু এই পুরোটা দেখা যায়। আবার এখানে একটা ছোট স্কুল আছে, এই যেটা আমাদের বিল্ডিং। হ্যাঁ, এই বিল্ডিংয়ের চারতলায় আমরা থাকি বর্তমানে। আর মোটামুটি আমার ব্লগ আজকে শেষ। এই জিনিসপত্রগুলো নিলাম, এখন আমি বাসায় পৌঁছে গেছি। বাসায় কে দরজা খুলতেছে দেখলাম আমা। এরপর এটা আমাদের বাসা, রুমে যাব, ফ্যানটা ছাড়লাম। ধন্যবাদ।